একশো চল্লিশ টাকা ডজন। বিশ লিটার হলো আপনার একশো পঁচাশি টাকা, দুইশো টাকা প্যাকেট, মাত্র সত্তর টাকা। হলো দুইশো চল্লিশ টাকা ডজন। লাঞ্চ বক্স হলো পঁচিশ টাকা, একশো চল্লিশ টাকা ডজন, পঞ্চাশ টাকা প্যাকেট। নিচে এগুলো হলো দুইশো দশ টাকা বান্ডিল, দুইশো ষাট টাকা ডজন। প্যাকেট হলো দেড়শো টাকা প্যাকেট। এটা হলো আপনার বিশ টাকা, দুইশো আশি টাকা বান্ডিল, পঁচানব্বই টাকা ডজন। চব্বিশ পিসের প্যাকেট একশো তিরিশ টাকা, দুইশো সত্তর টাকা বান্ডিল, আশি টাকা পার পিস, বিশ টাকা পার পিস। বারো পিসের প্যাকেট মাত্র পঁয়ত্রিশ টাকা, একশো তিরিশ টাকা ডজন। এগুলো হলো একশো দশ টাকা ডজন, একশো চল্লিশ টাকা বান্ডিল। এটা আসলে আপনার নব্বই টাকা, আশি টাকা ডজন। এটা হলো পঁচানব্বই টাকা ডজন, তেরো টাকা পার পিস, নব্বই টাকা ডজন।
ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
ভাই আপনার নামটা?
ভাই আমার নাম হলো মোহাম্মদ ইফাত হোসেন।
ইফাত ভাই, আপনার দোকানের নাম এবং দোকানের ঠিকানাটা বলবেন?
আমাদের দোকানের নাম হলো শারমিন বয়ম বাজার। আমাদের দোকানটা হলো নলগোলা জুম্মন ব্যাপারীর লেন, ঢাকা মিট ফুড, নলগোলা জুম্মন ব্যাপারীর লেন।
কত নম্বর দোকান ভাইয়া?
দোকান নাম্বার হলো আপনার দশ।
দোকানে মূলত কি আইটেম পাওয়া যায় ভাইয়া?
আমাদের দোকানে যে নানান ধরনের বয়ম আছে, ঘি।
এগুলো কি সবই পাইকারি বিক্রি করেন ভাই?
জি ভাই, পাইকারি বিক্রি করি।
আর কেউ যদি এক দুই পিস নিতে চায় খুচরা, সেক্ষেত্রে কি দিবেন ভাইয়া?
খুচরা তো ভাই হয় না, এটা এক প্যাকেটে যা আছে ওগুলোই নিতে হইব।
মানে কেউ যদি নেয় পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবে।
জি জি।
তো আজকে আসছিলাম দর্শকদের জানানোর জন্য যে আপনার এই যে বিভিন্ন রকম বয়মের আইটেমগুলোর পাইকারি দরদামগুলো যদি একটু বলতেন ভাইয়া।
এই যে দেখেন এই বয়মগুলো আছে, ঘিয়ের বয়ম এক কেজি, এটা হলো হাফ কেজি, এটা হলো একশো চল্লিশ টাকা ডজন, এটা হলো নব্বই টাকা ডজন, এটা হলো একশো পঁয়ত্রিশ টাকা ডজন, এটা হলো পঁচানব্বই টাকা ডজন, এটা একশো চল্লিশ টাকা ডজন, এটা পঁচানব্বই টাকা চব্বিশটা থাকে প্যাকেটে। এটা আছে দুইশো পঞ্চাশ টাকা চব্বিশটা থাকে প্যাকেটে। এক কেজি ঘি রাউন্ড আছে
এটা প্রাইস কত ভাই?
একশো পঁয়ত্রিশ টাকা ডজন।
ডজন
এটা আছে আশি টাকা ডজন। এটা আছে একশো তিরিশ টাকা ডজন। তারপর মিকনার আছে দুইশো ষাট টাকা ডজন। তারপর এগুলো আছে বিশ টাকা পার পিস, একশো চল্লিশ টাকা, একশো পঁয়ত্রিশ, দুইশো টাকা প্যাকেট। এটা মিকনার পাঁচশো, দুইশো আশি টাকা বান্ডিল, চব্বিশটা থাকে। এটা হলো মিকনার চারশো, দুইশো সত্তর টাকা বান্ডিল, একশো চল্লিশ টাকা বান্ডিল। রস ছাকনি আছে, রস ছাকনি পঁচানব্বই টাকা ডজন। তারপর এই যে নাইনটি নাইনের কড়াই আছে আশি টাকা পার পিস। তারপর যে ঝুড়ি আছে পঞ্চাশ টাকা প্যাকেট।
কয় পিসের ভাই এটা?
এটা পঞ্চাশ পিস থাকে,
পঞ্চাশ পিসেরটা পঞ্চাশ টাকা।
টাকা।
পঞ্চাশ টাকা।
আর আপনার মাথার পিছনেও তো এই যে অনেক রকমের এই যে চা চাকনি, এগুলো প্রাইস কত পড়ে ভাই?
হ্যাঁ, চা চাকনি এগুলো পঁচানব্বই টাকা ডজন,
পঁচানব্বই টাকা ডজন পড়বে। আর ওই যে ছোট সাইজটা,
ছোট সাইজটা এটা নব্বই টাকা ডজন।
আর এখানে যে সাবান কেস, এগুলো প্রাইস কত পড়ে ভাই?
সাবান খেয়েছে এগুলো এগুলো আশি টাকা ডজন।
আর এই যে বড় বয়ম দেখা যাচ্ছে ভাইয়া,
বড় বয়াম এগুলো পনেরো টাকা পার পিস, পনেরো টাকা মাত্র।
এত বড় বয়ম পনেরো টাকা মাত্র। এখানে যে ক্লিপ দেখা যাবে, ক্লিপ কিভাবে বিক্রি করেন?
ক্লিপ ক্লিপও পাইকারি বিক্রি করি।
এগুলো প্রাইস কত?
এগুলো হলো আটচল্লিশ টাকা পাতা। এগুলোর মধ্যে আরো অনেক বয়াম সাজানো আছে।
ও এখানে তো অনেক রকমের বয়মের আইটেম ভাই, এগুলো ডজন কিভাবে বিক্রি করেন?
জি ভাই, এগুলোর ডজন এগুলো হলো প্যাকেটের মাধ্যমে। এই প্যাকেট হলো দেড়শো টাকা প্যাকেট, এক প্যাকেটে থাকে তিরিশটা, দেড়শো টাকা।
কয় পিস থাকে এক প্যাকেটে? তিরিশটা দেড়শো টাকা। আর ওই যে বড় সাইজটা যদি কেউ নিতে চায়,
বড় সাইজটা হলো মশলা, পাঁচশো গ্রাম মশলার বয়ম, এগুলো হলো আপনার তেরো টাকা পার পিস, চব্বিশটা থাকে। তারপরে যেগুলো আছে একশো এম এল এ চব্বিশটার প্যাকেট, একশো পনেরো টাকা প্যাকেট। তারপর এগুলো আছে ছোটোর মধ্যে চব্বিশটার প্যাকেট পঁচানব্বই টাকা।
এটা প্রাইস কত? পঁচানব্বই টাকা পড়বে। আর এখানে এই বোমগুলো ভাই
এই মশলার বয়ম আছে, এগুলোর আছে চব্বিশ পিসের প্যাকেট একশো তিরিশ টাকা। তারপর যে কোমর আছে, কোমর একশো দশ টাকা প্যাকেট, চব্বিশ চব্বিশ পিসের প্যাকেট।
কয় পিস থাকে কয়ে দেন? আচ্ছা, এটা কি ভাইয়া সেট না সিঙ্গেল বিক্রি করেন?
এগুলো আছে, এগুলা সেটও আছে, সিঙ্গেল আছে, যে যেমনি চায়।
কোনটার প্রাইস কত ভাই?
এটা হলো আপনার বিশ টাকা, এটা একুশ টাকা, এটাও একুশ টাকা।
আর এই যে লাঞ্চ বক্স, এটার প্রাইস কত ভাই?
লাঞ্চ বক্স হলো পঁচিশ টাকা।
আর এগুলো সেট নিতে চাইলে সেভাবে কিভাবে দিবেন তখন?
সেট নিতে গেলে সেট আছে দুইশো সত্তর টাকা সেট, পাঁচ পিসের সেট আছে, চার পিসের সেট আছে দুইশো সত্তর টাকা।
কয় পিসের সেট ভাইয়া? পাঁচ পিসের সেট পড়বে দুইশো সত্তর টাকা। আর এই পিছনের এই বয়মগুলো ভাইয়া,
পিছনে বয়মগুলো এটা বান্ডিল আছে আপনার, এগুলো হলো আপনার একশো পঞ্চাশ টাকা। তারপর যে সুরমা বয়ম আছে, মশলার
এই মশলা বয়মগুলো কত ভাইয়া?
মশলার বয়মগুলো এগুলো হলো একশো দশ টাকা ডজন, দশ টাকা।
নিচের এটা,
নিচে এটা হলো একশো আশি টাকা ডজন।
এখানে তো আরো আছে ভাইয়া, এগুলো প্রাইস?
হ্যাঁ, এগুলো দেড়শো টাকা বারোটার দাম। জি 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 এগুলো এগুলো হলো একশো ষাট টাকা ডজন।
বাদাম রাখার বয়মগুলো এটা কত ভাইয়া? একশো ষাট টাকা ডজন পড়বে।
হ্যাঁ, ভার্জিনের মাল।
আর এখানে তো বড় বয়ম আরো আছে, এগুলো প্রাইস যদি একটু বলতেন ভাই।
হ্যাঁ, এটা হলো দুশো চল্লিশ টাকা ডজন। এটা হলো আপনার ছয় টাকা পার পিস, এটা হলো ছত্রিশ পিসের ডজন, নব্বই টাকা ডজন।
আর এখানে লাল বয়ম, এটার প্রাইস কত ভাই?
এটা আর ওটা এক সেমি, এটা হলো ছয় টাকা পার পিস।
কত টাকা এটা ভাইয়া? ছয় টাকা পার পিস। আর এখানে ছোট বয়মগুলো,
ছোট গিয়ার বয়ম আছে আপনার, এটা হলো একশো পঁয়ত্রিশ টাকা বান্ডিল।
আর নিচের এইটা ভাইয়া
নিচের এটা হলো আপনার একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা পড়বে।
এখন শীতের দিনে এই মালটা অনেক চলতেছে, মিল পেন অনেক চাহিদা। এটা এটা ছোট বড় সাইজ না, এটা একটা সাইজ হয় ভাই।
এটা কি ভাইয়া ছোট বড় সাইজ আছে? হ্যাঁ,
এটা এটা আমি নিজে মার্কেটে মাল দেই, চাইলে আপনি নিতে পারবেন মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা ভাই।
তারপর মশলা বাটি সেট আছে, পুডিং বাটি সেট আছে। মশলা বাটি সেট এটা হলো পাঁচ পিসের সেট।
এটা কি ভাই খুচরা পাওয়া যায় না সেটই নিতে হবে?
না না, এটা এক সেট নিতে হইব ভাই।
মানে যেই নেবে পাঁচ পিসের সেটটাই নিতে হবে,
হ্যাঁ, এই উপরেরটা হলো, এটা এটা কিন্তু গেলাস, এটা করলাম এরকম ই না, এটা গেলাস, গেলাস করা।
মানে নষ্ট না হয় যাতে, এই কারণে কাগজটা দেওয়া।
হ্যাঁ, এটা এটা কাগজটা দেওয়া যেমন ঘষা না খায়, এটা হলো গেলাস করা। আপনার পাঁচ পিসের সেট, পাঁচ পিস, পাঁচ পিসের সেট হলো মাত্র পাঁচশো বিশ টাকা, পাঁচ পিসের সেট।
পাঁচ পিসের সেট, এটার প্রাইস কত ভাই? পাঁচশো বিশ টাকা পড়বে পাঁচ পিসের সেট। আর কি
এটা হলো ভর্তা বাটি, এটা ভর্তা বাটি, ভর্তা বাটির লগে চামিচ আছে,
এটার প্রাইস কত পড়ে ভাই?
চারশো আশি টাকা মাত্র। এখানে চানাচুরের বয়াম বিক্রি করি, চানাচুরের বয়াম আছে আপনার দুইশো দশ টাকা বান্ডিল।
উপরের এই বমগুলো কি ভাই?
উপরে বয়ামগুলো হলো আপনার বিশ টাকা পার পিস পড়ে।
আচ্ছা আচ্ছা, আর নিচের এগুলো কত বললেন ভাইয়া?
নিচে এগুলো হলো দুইশো দশ টাকা বান্ডিল, এক বান্ডিল থাকে বিশটা।
এক বান্ডিলে কয়টা থাকে ভাই? বিশ টাকা। আর এখানে তো আরো বয়ম আছে ভাই, এগুলো কেমন ভাইয়া প্রাইস?
আরো এগুলাও আপনার দেড়শো টাকা বান্ডিল, একশো চল্লিশ টাকা বান্ডিল, বিভিন্ন রকমের মাল।
মানে বিভিন্ন রকম প্রাইজের আছে। এই ছোট্ট বয়মগুলো, এগুলোর বান্ডিল কত পড়ে?
ছোট্ট বয়ামগুলো এগুলো পরে হলো আপনার আশি টাকা ডজন। তারপর আমাদের নিজস্ব পিঠার সাজ আছে,
এটা কয় পিসের ভাইয়া?
এটা হলো বারো পিসের প্যাকেট, বারো পিসের প্যাকেট মাত্র পঁয়ত্রিশ টাকা।
কত টাকা?
এই কলমদানিটা আমার নিজস্ব আইটেম, এটা তিনটা কালার, একটা কালো, একটা গোল্ডেন, একটা সিলভার।
কোনটার প্রাইস কত ভাইয়া?
এটা হলো মার্কেট প্রাইস হলো পঞ্চান্ন টাকা, গোল্ডেনটা হলো আটষট্টি টাকা, সাদাটা হলো ষাট টাকা। দেখেন পানির জারও আছে, পানির জার এটার মধ্যে আপনার তিনটা সাইজ কল সহ। এগুলো পাইকারি বিক্রি করে যাদের দরকার নিতে পারবেন, সমস্যা না। তারপর এটা প্রাইস হলো আপনার নব্বই টাকা মাত্র, নব্বই টাকা কল সহ।
এটার প্রাইস কত পড়ে ভাই? মাত্র নব্বই টাকা কল সহ। আর কল ছাড়া যদি কেউ নিতে চায়
কল ছাড়া নিলে আপনার দশ টাকা কমবো, আশি টাকা। তারপর যে এটা আছে দশ লিটার,
এটার প্রাইস কত পড়ে?
দশ লিটার এটা প্রাইস হলো আপনার একশো তিরিশ টাকা। এটা আছে বিশ লিটার, বিশ লিটার হলো আপনার একশো পঁচাশি টাকা।
আর ভাইয়া কেউ যদি মেশিন সহ নিতে চায় সেক্ষেত্রে কি দেওয়া যাবে?
জি, মেশিন সহ, মেশিনও দেওয়া যায়, মেশিন হলো একশো পঁচিশ টাকা রেট। জি ভাই, আমাদের কাছে যে বড় ই আছে আপনি পিঠার সাজ,
এগুলো ডর্জন বিক্রি করেন ভাই?
জি ভাই ডর্জন, এগুলো হলো আশি টাকা ডর্জন।
কত করে ডর্জন ভাইয়া? এগুলো নিজস্ব আপনাদের?
জি নিজস্ব। কলটেপ আছে আপনার, এটা হলো জন্না নামে চিনে সবাই, জন্না কলটেপ, ষাট টাকা ডর্জন। তারপরে যে ছোট যে লেচু কলটেপ আছে, বড় লেচু কলটেপ আছে, এটা হলো চব্বিশ টাকা ডর্জন।
এখানে তো অনেক রকমের ক্লিপের আইটেম ভাইয়া।
জি, আরেকটা এটা হলো বড়, এটা হলো আপনার আটত্রিশ টাকা ডর্জন।
আচ্ছা,
তারপর যে ক্লিপ, বড় ক্লিপের অভাব নেই আমার, এটা ক্লিপ আমার সব নিজস্ব আইটেম।
এই ক্লিপের প্রাইস গুলো যদি একটু বলতেন ভাইয়া উপর থেকে।
ক্লিপ এটা হলো আপনার পাঁচশো ষাট টাকা, এটা হলো পাঁচশো চল্লিশ টাকা ডর্জন, এটা হলো পাঁচশো আশি টাকা ডর্জন, এটা হলো তিনশো টাকা ডর্জন, দুইশো আশি টাকা ডর্জন, চারশো আশি টাকা ডর্জন, পাঁচশো চল্লিশ টাকা ডর্জন, পাঁচশো ষাট টাকা ডর্জন, দুইশো আশি টাকা ডর্জন, একশো তিরিশ টাকা ডর্জন,
মানে দামি কম দামি সব রকমেরই আছে ভাই।
সব রকমের আছে। তারপর যে ওপরে টিফিন কারি আছে, তারপর যে ডেক অর্ডারের জগ আছে,
আর উপরে টিফিন কারি এগুলো কি বিক্রি করেন ভাই?
এগুলো প্রাইস কত?
ডেকোরেটর জগ মাত্র একশো দশ টাকা।
আর টিফিন কারিটা নিলে,
টিফিন কারিটা নিলে আপনার দুইশো তিরিশ টাকা।
মানে টিফিন কারি কি সব রকমের সাইজ আছে?
সব রকমের সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, এখানে যে মাছ জালি ভাইয়া, এগুলো প্রাইস কত পড়ে?
মাঝজালি এটি বিভিন্ন রেটে আছে। আশি, জি, ছোটটা হলো আশি টাকা, বড়টা হলো একশো দশ টাকা, আর একবারে বড়টা হলো আপনার দুইশো আশি টাকা।
মানে তিনটা সাইজ দেখা যায় আপনার এদিকে। এগুলো সবগুলো কি ভাইয়া ছয় মুখ না সাত মুখও দেওয়া যাবে ভাইয়া?
আট মুখ আছে, ছয় মুখ আছে, সাত মুখ আছে।
ও আচ্ছা আচ্ছা, আপনার কাছে আট মুখও পাওয়া যাবে।
জি, এদিকে আরো কিছু নানান বয়ম আছে, আপনারা আসলে সরাসরি দেখতে পারবেন।
এগুলো কিভাবে বিক্রি করেন ভাইয়া?
এগুলা বিক্রি করি সব ডজন হিসাবে।
এই বড় বয়মগুলোর প্রাইস কত ভাইয়া একটু বলেন।
বড় বয়মগুলা এগুলো হলো দুইশো চল্লিশ টাকা ডজন,
নিচের এটাও কি ভাইয়া দুইশো চল্লিশ টাকা?
দুইশো চল্লিশ টাকা ডজন।
আচ্ছা আচ্ছা, আর এই সাইজের বয়মটা?
এসে যে বয়মটা হলো দুইশো পঞ্চান্ন টাকা,
নিচে তো আরেকটা বড় বয়ম আছে, এটা
নিচেরটা আছে হলো তিনশো বিশ টাকা।
ভাইয়া বিভিন্ন রকম বয়মের কালেকশন গুলোই আছে আপনার কাছে।
জি জি
এগুলো যদি কেউ পাইকারি নিতে চায় সেক্ষেত্রে ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পণ্য দিবেন ভাইয়া?
জি ভাইয়া দিব, আমাদের ঢাকার বাইরে যে কোনো নিতে পারবে।
মানে ঢাকার বাইরে যে কেউ ট্রান্সপোর্টের মাধ্যমে নিতে পারবে। আর ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি দিয়েও তো পণ্য নিতে পারবে ভাইয়া।
জি জি জি।
আপনি কি ক্যাশ অন ডেলিভারিতে পণ্য দেন ভাই?
না ভাই,
আর কেউ যদি আপনার কাছ থেকে কন্ডিশনের মাধ্যমে মাল নিয়ে ব্যবসা করতে চায় সেক্ষেত্রে দিবেন?
না ভাই, ক্যাশে নিতে হবে।
যারাই নেবে ক্যাশে নিতে হবে।
ভিডিওতে কার্ডের অ্যাড্রেসে মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার সব দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারবেন।
তো ভাইয়া আপনার দোকানের ঠিকানাটা আরো একবার যদি বলে দিতেন।
মিটফোর্ড রোড বিসমিল্লাহ টাওয়ার থেকে একটু সামনে বাড়লে জুম্মন ব্যাপারী লেন, দশ নম্বর দোকান, নলগোলার মুখে। দোকানের নাম হলো শারমিন প্লাস্টিক বয়ম বাজার।